নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 6th of April, শনিবার। এখন বাজে সকাল 10টা 15। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে ওই 9টা 20-25 নাগাদ ঘুম থেকে উঠেছে। তবে সকালে দিদি যখন কাজে এসেছিলো ওই 6টা 5-10 নাগাদ, তখন তুলতুল একবার ঘুম থেকে উঠে পড়েছিল। তো আমি একটু টেনশনে পড়ে গেছিলাম যে এই তো সকালবেলা উঠলো, তারপর যদি আর না ঘুমাই তাহলে তো ব্যাস আমার হয়ে গেল, সারাদিন ধরে চলবে। তো যাই হোক, ঝটপট মশারিটা খুলে দিলাম, দেওয়ার পর একটু দুধ খাইয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম। তো দেখলাম আধ ঘন্টার মধ্যে ঘুমিয়েও পড়লো। আর আজ যেহেতু ও একটু দেরিতে উঠেছে, তো ওর সকালে সমস্ত কাজকর্ম সেরে ব্রেকফাস্ট করতে করতে একটু দেরিই হয়ে গেছে, ওই 9:45 মতন বেজে গেছিলো। আর আমিও এদিকে সমস্ত কাজ সেরে নিয়েছি। আর তারপর ধানিকে আজকে স্নান করালাম, স্নান করিয়ে যে একটু রোদে বসিয়ে রেখেছি। কিছুক্ষণ পর শুরু হয়ে যাবে চিৎকার চেঁচামেচি, নামবে বলে। দেখো, এখন আমি এ ঘরের বিছানাপত্রটা সব গোছাবো, তারপরে স্নানে যাব। এখন বাজে 11টা 10। আর তখন ও ঘরে বিছানাপত্র সব গুছিয়ে আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর দুধালা দাদা এই সবেমাত্র দুধটা দিয়ে গেল, তো এদিকে দুধটা জাল দিচ্ছি। আর এখানে আমি আমার জন্য একটু মুড়ি আর নিমকি নিয়ে নিয়েছি। কি বাবা, দিলাম তো, দেখ সোফার মধ্যে কত কিছু তুই ফেলেছিস, তখনই দিলাম আমি তোকে। হ্যাঁ, কখনো সখনো ভাবি যখন হাতে একটু সময় পাবো একটু অন্য ধরনের ব্রেকফাস্ট বানাবো, কিন্তু এদিকে ওদিকে সমস্ত কাজ সারতে গিয়ে তখন আর ভালো লাগে না, আর একার জন্য তো একদমই ভালো লাগে না। দেখো দেখো, ও তো একটা মুড়িও যাবে না মুখে, সব তো নিচে পড়ছে। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, না ওটার মধ্যে ভরতে হবে না, আর ওটার মধ্যে ভরার দরকার নেই। তুমি চলে এসো, এখানে নোংরা আছে কিন্তু। রোদে দাঁড়াই না, চলে এসো এদিকে, চলে এসো বাবা। হ্যাঁ, ছায়াতে এসো। এই জন্য আমি আসতে চাই না উপরে, জানিস তো, এই জন্য বলছি না ছায়াতে চল, চল নিচে চল, তোকে আর থাকতে হবে না, চল চল।
মনের সুখে নোংরা ঘাটছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাবা লেগে যাবে বাবা, লেগে যাবে, চলো। এখন বাজে 12টা 20, আর ছাদে এই 20-25 মিনিট মতন ছিলাম। একটু মিস্ত্রি দাদাদের কাজকর্মগুলো দেখলাম, তারপর যে ঘরগুলোতে প্লাস্টার হয়েছে সেগুলো একটু দেখে আসলাম। তবে তুলতুলকে নিয়ে যাওয়া মানেই তো ওর পেছনে দৌড়ানো। মা জুতো ফেলো না। তারপর নিচে এসে তুলতুলের জন্য একটু মোসাম্বি লেবুর রস করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো, তারপরে স্নান ধান করাবো। আজকে ভালো করে সাবান শ্যাম্পু এগুলো দিতে হবে, এত নোংরা ঘেটেছে কি বলবো, একদম সারা গায়ে জামা কাপড়ে ধুলো বালি। আর এই জন্য আমি ওকে নিয়ে ওপরে যেতে চাই না। নে খেয়ে নে চল। এখন বাজে 1টা 5, আর তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে স্নান করাতে নিয়ে গেলাম। আজকে ছাদে এত নোংরা ঘেটেছে, হাত পা জামা কাপড় সব ধুলোয় ভর্তি। ভালো করে সাবান শ্যাম্পু এগুলো দিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন বসে বসে একটু টিভি দেখছে। আর এখানে আমি ওর জন্য লাঞ্চটা বানিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে হচ্ছে তুলতুলের জন্য মুগ ডাল দিয়ে ডালিয়ার খিচুড়ি। সবজি বলতে শুধুমাত্র আলুই দিয়েছি, আর কিছু না। আর এখানে ওর জন্য দু টুকরো পনির হালকা করে ফ্রাই করে নিয়েছি। ডালিয়ার খিচুড়িতে একটু জল বেশি হয়ে গেছিলো, তাই আর একটু ফুটিয়ে নিচ্ছি। এটা হয়ে গেলে ওকে খাইয়ে দেবো। এখন বাজে 2:25, আর প্রায় 1 ঘন্টা আগে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখ ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। তারপর ওই 5-7 মিনিট মতো নিজে নিজে খেলা করলো, খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। আর তারপর ধানিকে খেতে দিলাম। ধানিকে আজকে ব্রেড আর টক দই দিয়ে মেখে দিয়েছিলাম, একদম খুব সুন্দরভাবে চেটে পুটে একদম পুরো পরিষ্কার করে খেয়েছে। আর তারপর আমি রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আজকে আর আমি আমার জন্য দুপুরে কিছু রান্না করিনি। এখানে একটু আমার জন্য রায়তা বানিয়ে নিয়েছি। এই রায়তা দিয়ে আজ আমি লাঞ্চ সারবো। আর রায়তার উপর একটুখানি আজকে ভুজিয়া ছড়িয়ে নিয়েছি।
এখন বাজে 3:55, আর তুলতুল এই 3:30 নাগাদ ঘুম থেকে উঠলো। এই যে ওঠার পর আর একটা সেকেন্ডের জন্য সময় নষ্ট করে না, উঠেই শুরু করে দেয় ওর কাজকর্ম। আমি তখন রায়তাটুকু খেয়ে বেশ কিছু কাজ বাকি ছিল সেগুলো সব সারলাম, সেরে টেরে সোফাতেই একটু শুয়েছিলাম। জানতাম যে উঠে যাবে তাড়াতাড়ি। আবার ওটা নিয়ে কোথায় যাচ্ছিস, পড়ে যাবি তো। দেখো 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 রে, না উঠতে হবে না, ওটা যাও রেখে এসো বাবা, জায়গায় রেখে এসো। ওঠে না রে, ভগবান ভগবান, দাঁড়িয়ে পড়লো রে। কোথায় দাঁড়িয়েছিস তুই, কোথায় দাঁড়িয়েছিস? যদি পড়িস না তুই দেখিস, তার উপরে আমি তোকে মারবো। পড়লে তো তোর লাগবে, তারপর আমিও মারবো। নেমে যাও বাবা, নেমে যাও, নেমে যাও, এরকম করে না বাবা, নামো।
खिड़की पर जब मुर्गा बोना हुआ सवेरा ककड़ो को चिड़िया फुदक फुदक कर ची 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 चू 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 चू। उन्नू डर के मारे छुप कर झाँक रहा है कोटर से। बस्ता नकेर पन्ने झंडी गुड़िया रानी मोटर से।
বাহ, খুব ভালো। তারপর কোনটা, এটা পড়াতে হবে? Good evening. এখন বাজে 7:45, আর তুলতুলে ছোট দিয়ে কিছুক্ষণ আগেই আসলো। দেখো দেখি, দেখো দেখি, ও কি করছিস দেখো। কি করছো মা তুমি? আরে লে লে, দেখো ধানিকে দেখ। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, হয়েছে হয়েছে। সন্ধেবেলার দিকে এতটা গরম লাগছিল যে তুলতুলকে আজকে এই হালকা পাতলা ঢলঢলে গেঞ্জিটা পরিয়ে দিয়েছি। আরে বাবা, দুজন মিলে কি করছে দেখ। চলো মা চলো দেখি, এখন ওদেরকে কাজকর্মগুলো সব সারতে হবে, লেগে যাবে কিন্তু, দৌড়াই না ওরকমভাবে। দেখ দেখ, এখন বাজে 9:30, আর তখন তুলতুল আর ধানি দুজনাই ছোট দিদির সাথে খেলা করছিল। আর সেই ফাঁকে আমি প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছি। আর এখানে তুলতুলের জন্য একটু সেদ্ধ ভাত বসিয়েছিলাম, এটা হয়েও গেছে। আর ধানির খাবারটাও রেডি করে নিয়েছি। ধানিকে এবেলা একটু ওই দই চিড়ে দেবো। কেন এগুলো সব বার করছিস মা? গোছাতে গোছাতে আমি পাগল হয়ে যাব, ভেঙে যাবে ওইটা। ছেড়ে দে, চল খেয়ে নিবি ধানি, চল খেয়ে নিবি। এখন বাজে 11:30, আর তখন ধানিকে দই চিড়েটুকু খেতে দিয়ে তুলতুলের জন্য যে সেদ্ধ ভাতটুকু বানিয়েছিলাম ওইটুকু ওকে খাইয়ে ওর প্রতিদিনের যা কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে সময়ের মধ্যেই বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। তবে আজকে তুলতুল 11টার পরেই ঘুমিয়েছে। আসলে অস্বাভাবিক গরম পড়েছে তো, ভালো লাগছে না কিছু, সহজে ঘুমও আসছে না। আমাদেরই যথেষ্ট কষ্ট হচ্ছে, আর ও তো বাচ্চা। আর বেশ কিছুদিন ধরে দেখছি ধানি দইটা খুব ভালোবাসছে, মানে পছন্দ করছে। দই দিয়ে যে কোনো জিনিসই চটপট খেয়ে নিচ্ছে, দই চিড়ে, দই রুটি, দই দিয়ে ব্রেড দিয়ে, দই ভাত। তবে কতদিন দিতে পারবো জানি না, ধানির আবার ভীষণ ঠান্ডার ধাত আছে, যদি ঠান্ডা লেগে যায় ব্যাস খাওয়া দাওয়া তখন আবার বন্ধ করে দেবে। সেদিনকেই বলছিলাম না, এক একজন হচ্ছে এক একটা অবতার। আর দুপুরবেলা আমি একটু ভাটোরা বানাবো বলে, মানে ছোলা ভাটোরা বানাবো বলে ভাটোরা আর ময়দাটা মেখে রেখেছিলাম। শুনেছি ভাটোরার ময়দাটা মানে 5-6 ঘন্টা মেখে রাখলে ভালো হয়, তাই ওই প্রথমবার ট্রাই করছি বলে একদম খুব কমই ময়দাটা মেখেছিলাম। মানে ময়দা, একটু নুন, রিফাইন তেল, তারপর হালকা চিনি, ইস্ট আর অল্প দই, মানে 2-3 চামচ মতন দই আর 1 চামচ মতন সুজি, এইসব উপকরণ দিয়ে ময়দাটা ভালো করে মেখে রেখেছিলাম। আর ভেবেছিলাম যে ছোলার তরকারি করব, কিন্তু দুপুরবেলা ছোলাটা ভেজাতেই আমার মনে নেই। তো সন্ধ্যাবেলা দেখলাম ঠিক আছে ছোলার তরকারি না হয় না হবে, এমনি ভাটোরাই বানিয়ে নেব। প্রথমবার বানাচ্ছি, দেখি দোকানের মতন হয় কি না, চেষ্টা করব। কিন্তু এত কাজ ছিল, এত কিছু সব করে না এই 11:30টার সময় আমার আর ভাটোরা বানানোর মতন কোনো ধৈর্য নেই, কারণ এখনও অনেক কাজ পড়ে আছে। গামছা টামছাগুলো ভিজিয়েছি, ওগুলো সব এখন কাচবো, তারপরে এই সোফা টোফাগুলো একটু ঠিক করতে হবে। হ্যাঁ, রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধোয়া মোছা আছে, তাই ভাবছি এই ভাটোরার আটাটা মানে ময়দাটা দিয়ে পরোটা বানিয়ে নেব। পরোটাটা চিনি দিয়ে হোক, জেলি দিয়ে হোক খেয়ে নেব। আমার সাথে এটাই ঘটে, ভাবি একটা কিছু জোগাড় টোগাড় করে রেখে দিই, এমনিতেই তো জোগাড় করার সময় পাই না, তুলতুলকে নিয়ে কাজ করা এখন দিনে দিনে দুর্বিষহ হয়ে যাচ্ছে, মানে কি করব ভেবে পাচ্ছি না। এখন তো ওই চেয়ার টেবিল নাহলে টুল যে কোনো একটা নিয়ে এসে এই এখানে দাঁড় করায়, দাঁড় করিয়ে গ্যাস ধরতে পারে, মানে গ্যাসের ওভেনে যা কিছু চাপানো থাকে তাই ধরতে যায়। এই যে কত বড় বিপদ আমার জন্য, কি বলবো। সেকেন্ডের মধ্যে কাজ ছেড়ে দেয়, সেকেন্ডের মধ্যে। তো যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম যে ভেবেছিলাম আজকে ভাটুরা বানাবো, তো দুপুরেই যেটা ভুলে গেলাম সেটা হলো ছোলা ভেজানো। তো তারপরেও ভাবলাম যে ঠিক আছে সন্ধ্যাবেলা একটু বানিয়ে নেব, কিন্তু এত কাজ ছিল আর হলোই না। আর এত রাতে আমার এখন ভালো লাগছে না, এখন ঝটপট দুটো পরোটা বানিয়ে নেব, নিয়ে তারপরে এই যা যা কাজ আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।